হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। সো আজকে আমি কথা বলবো ক্লাস সিক্স তোমাদেরকে নিয়ে। দেখো, আমাদের কিন্তু ঈদ কিন্তু প্রায় শেষ, তাই না? বলতে গেলে শেষ হয়ে গিয়েছে। এখন খুব কয়েকদিন পরে হয়তো আমাদের Half Yearly এক্সাম শুরু হবে আমাদের সকলের স্কুলে, তাই তো? সো দেখো, যাদের স্কুলে Half Yearly এক্সাম শুরু হওয়ার জন্য আরো এক সপ্তাহ বা দুই সপ্তাহ আছে, ঠিক আছে, বা ধরে নিলাম আমি আর দুই থেকে তিন সপ্তাহ আছে, আমি তাদেরকেও বলছি উদ্দেশ্য করে, বা হচ্ছে যাদের খুব শীঘ্রই পরীক্ষা হচ্ছে বা সামনে হবে তাদের উদ্দেশ্যে আমি বলছি আজকে। দেখো, তোমাদের যেহেতু Half Yearly এক্সাম চলে এসেছে, ঠিক আছে, এখন তোমাদের কিছু জিনিস আমি একটু রিয়ালাইজ করতে চাচ্ছি যে তোমার আসলে কতটুকু কি শেষ হয়েছে, ঠিক আছে? কারণ দেখো, তুমি যেহেতু সামনে পরীক্ষা দিতে যাবা, এখন তুমি যদি কিছু না পারো সেক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমার রেজাল্টটা কিন্তু খারাপ হবে, তাই না? তো একটু দেখে নি চলো ভাইয়ের সাথে যে তোমার কি কি পড়া হয়েছে বা কতটুকু হয়েছে। ওকে, তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত আমি দুটো সাবজেক্টে আমি ভাগ করেছি, দুটো সাবজেক্ট না, দুটো পোর্শন তাদেরকে ভাগ করেছি টোটাল সাবজেক্টগুলোকে। কি কি ভাইয়া? একটা হচ্ছে সায়েন্স, একটা হচ্ছে নন সায়েন্স। দেখো, সায়েন্সের ক্ষেত্রে আমি তোমাকে যদি প্রশ্ন করি ভাইয়া যে কনসেপ্ট ক্লিয়ার তো, অর্থাৎ আমি যদি তোমাকে এখন প্রশ্ন করি সায়েন্সের যে সকল বিষয়গুলো আছে আমাদের ক্লাস সিক্সের বইয়ে, সেগুলোর কনসেপ্ট কি তোমার কাছে ক্লিয়ার হয়েছে পুরোপুরি? একমত? আচ্ছা, যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি করা উচিত? সেক্ষেত্রে কি করা উচিত আমি একটু পরে জানাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? সেকেন্ডটা কি দেখো তো ভাইয়া, উদাহরণ এবং অনুশীলনী সলভ হয়েছে তো? অর্থাৎ তোমাদের বইয়ে কিন্তু বিজ্ঞানের বই বলো কিংবা গণিতের বই বলো, সেখানে কিন্তু অনেক মানে প্রতিটা চ্যাপ্টারেই উদাহরণের ম্যাথ আছে, সেই সাথে অনুশীলনের ম্যাথও আছে, তাই না? এখন তোমাদেরকে একটু দেখতে হবে যাচাই করে নিজেদেরকেই যে তুমি কি আসলে উদাহরণের ম্যাথগুলোও পারো বা তুমি কি অনুশীলনী ম্যাথগুলোও পারো কিনা, ঠিক আছে? যদি পারো তাহলে তোমার জন্য খুব ভালো, তুমি আশা করি Half Yearly এক্সামে খুব ভালো করবা। বাট যদি তোমার উত্তর হয় যে না ভাইয়া আমি তো উদাহরণের ম্যাথ করিনি বা আমি অনুশীলনী ম্যাথ কিছুটা পারি কিছুটা পারি না, সেক্ষেত্রে বলবো যে আমার এই ভিডিওটা একটু পুরোটা দেখো, এরপর এটার উত্তর তুমি এই ভিডিও থেকেই পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, তিন নাম্বার প্রপার এক্সাম। দেখো, বাসায় বসে তুমি যদি খালি পড়ালেখা করো তাহলে কি হবে? না, তোমাকে কিন্তু পড়ালেখার সাথে সাথে সেগুলো একটু প্র্যাকটিসের জন্য এক্সাম দিতে হবে, তাই না? আচ্ছা, এই এক্সামগুলো আমরা কোথায় দিতে পারি? এক্সামগুলো দিতে পারবা তুমি যাতে খুব সহজে তোমার সকল সাবজেক্টের উপর একটা এক্সাম দিতে পারো, সেই ব্যবস্থা কিন্তু আমরা রেখেছি। ওকে, লাস্ট এমসিকিউ। আচ্ছা, এতক্ষণ তো আমি যা যা বললাম তা কিসের জন্য ভাইয়া? সিকিউর জন্য, সৃজনশীল লেখার জন্য বা শর্ট কোশ্চেন লেখার জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমাদের তো ভাইয়া একটা অংশ এমসিকিউ আছে, সেই এমসিকিউটা আমরা কি করতে পারি? সেই এমসিকিউর জন্য কিন্তু সমাধান আমি আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে, ঠিক আছে? দেখো, ক্লাস সিক্স এর বাচ্চারা, তোমরা যারা Half Yearly এক্সাম দিবা খুব সামনে বা এক সপ্তাহ পর বা দু সপ্তাহ পর, তোমাদের মধ্যে অনেকেরই আছো তোমরা যারা হচ্ছে এখনো পড়ালেখাটা গুছিয়ে উঠতে পারোনি, ঠিক আছে? এখনো খুব ভালো করে পড়া শেষ করতে পারোনি, এবং সেই সাথে আমি যে প্রশ্নগুলো করলাম সেগুলোর হয়তো উত্তর তোমার কাছে নেই। তাহলে তোমার জন্য আমাদের Hulkenstein নিয়ে এসেছে Crash Course, ঠিক আছে? সো ক্লাস সিক্সের বাচ্চারা, তোমাদেরকে আমি বলছি, তোমাদের যাদের সামনে Half Yearly exam বা চলে এসেছে, তোমাদেরকে আমি বলছি যে আমাদের এই ক্র্যাশ কোর্সটাতে এনরোল করে নাও। কেন কেন এনরোল করবা? কারণ এখানে তুমি পাচ্ছ তোমার সিলেবাস অনুসারে, তোমার সিলেবাস অনুসারে যে সকল চ্যাপ্টার আছে বা যে সকল অধ্যায় আছে, সকল অধ্যায় এবং সকল চ্যাপ্টার তুমি এখানে ডিটেলসে ক্লাস পেয়ে যাচ্ছ, যাতে করে তুমি পরীক্ষার আগের দিন রাতেও সেই ক্লাসগুলো করতে পারো। ওকে, আমি আবারও বলছি, তোমাকে আমরা ক্লাসগুলো ডিটেলস রেকর্ড আকারে সুন্দর করে প্রোভাইড করে দিচ্ছি। তার মানে তোমার যদি কোনো একটা চ্যাপ্টারে পরীক্ষার আগের দিন রাতেও সমস্যা হয়, তোমার যদি সেই চ্যাপ্টারটা বুঝতে হয়, তুমি চাইলে কি করতে পারবা, আমাদের ওয়েবসাইটে গিয়ে সুন্দর মতো সেই ক্লাসটা পেয়ে যাচ্ছ অটোমেটিকলি, ঠিক আছে? এটা গেল। সেকেন্ড কি কি পাচ্ছি ভাইয়া? সেকেন্ড পাচ্ছি এই যে বললাম এমসিকিউর জন্য, সেই এমসিকিউর জন্য কি করতে হয় ভাইয়া বলো তো? আমরা শুনে আসছি সবসময় যে এমসিকিউর জন্য বই পড়তে হয়, ভালো করে বইটা দাগিয়ে দাগিয়ে পড়তে হয়। এখন দেখো, তোমার যদি এক সপ্তাহ পর Half Yearly exam হয়, তুমি কি এখন বই দাগাতে পারবা? না, তোমার কিন্তু এখন সেই সময়টা নেই। তাহলে কি হয়, কেমন হয় যদি আমি তোমাদেরকে বই দাগিয়ে দিই, ভালো হয় না জিনিসটা? ঠিক সেই ব্যবস্থা আমরা তোমাদের জন্য করেছি। অর্থাৎ তোমার বইয়ের পুরো বইটা বা পুরো চ্যাপ্টারটা আমরা সুন্দর করে দাগিয়ে দিয়েছি তোমাদেরকে, যেই লাইনগুলো তোমার এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট সেই লাইনগুলো আমরা তোমাদেরকে দাগিয়ে দিয়েছি। সো তোমাকে কিচ্ছু করতে হবে না, খালি আমাদের কোর্সটাতে এনরোল করে নাও, বাকি সবকিছু তোমরা ওখানেই পেয়ে যাবা। সো তুমি জাস্ট বইটাতে ক্লিক করবা, দেখবা ওই চ্যাপ্টারে যে সকল লাইন খুব ইম্পর্টেন্ট বা সিকিউর জন্য বা এমসিকিউর জন্য সেগুলো দাগানো আকার আছে। ওকে, গেল। এবার আসি সায়েন্স নিয়ে তো অনেক বললাম, এবার আসি নন সায়েন্স পার্টটা নিয়ে। সো এই নন সায়েন্স পার্টে দেখো তো আমাদের কি কি আছে, বিজিএস আছে, বাংলা আছে, ইংলিশ আছে, আইসিটি আছে, ধর্ম আছে, তাই না? সো এই যে এতগুলো সাবজেক্টের নাম বললাম, এগুলো আসলে আমাদের কতটুকু শেষ হয়েছে একটু বলো তো। দেখো সবখানে সবাই কিন্তু বিজ্ঞান আর ম্যাথ এই দুটো নিয়ে দৌড়াদৌড়ি করে, তাই না? কিন্তু বাংলা, ইংলিশ, বিজিএস, ধর্ম এই চারটা যে অনেক মেজর একটা সাবজেক্ট বা সাবজেক্ট, হ্যাঁ, সেগুলা কেউ মনে রাখে না, তাই না? সো এই যে মনে না রাখার কারণে কি হয় জানো, এগুলোর ক্লাস খুব একটা পাওয়া যায় না বা কোথাও ভালো করে ক্লাস হয় না। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আমাদের কাছে কিন্তু সেগুলোর ক্লাসও আছে। তার মানে কি? তার মানে Hulkenstein School এই ক্লাস সিক্সের ক্র্যাশ কোর্স তুমি পেয়ে যাচ্ছ সায়েন্সের পাশাপাশি নন সায়েন্সেরও ক্লাস, ঠিক আছে? বুঝতে পেরেছো? গেল। এরপরের প্রশ্ন একটু দেখো, সৃজনশীল লিখতে পারবা? আচ্ছা, এটা প্রশ্ন করার মানে হলো, দেখো আমরা সবাই সৃজনশীল টুকটাক লিখতে পারি, তাই না? কিন্তু তুমি কি জানো সৃজনশীল লেখারও কিন্তু একটা ধরন আছে। সেই ধরনে তুমি যদি সৃজনশীলটা লিখতে পারো তাহলে কিন্তু তুমি সৃজনশীল একটা ভালো মার্কস পাবা। দশে হতে পারে সেটা নয় কিংবা দশে দশ, ঠিক আছে? সো সবার থেকে এগিয়ে থাকতে সৃজনশীলে কি কি ট্রিক্স অ্যাপ্লাই করে তুমি সিকিউতে ভালো নাম্বার পাবা, সেই সকল ট্রিক্স কিন্তু আমাদের ভাইয়ারা যারা ক্লাস নিচ্ছে তোমাদের নন সায়েন্সের দিকে, তারা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে সেই সকল ক্লাসে সেগুলো বলে দিয়েছে। তাই আর দেরি না করে আমি তোমাদেরকে বলবো, যাদের এক্সাম খুব সামনে চলে আসছে বা খুব কয়েকদিন পর শুরু হবে তাদেরকেই বলছি, তোমরা যদি এখনও আমাদের কোর্সটা এনরোল করে না থাকো, আমি বলছি আমার ভিডিওর নিচে কমেন্টে থাকা আর লিঙ্কে গিয়ে ক্লিক করে আমাদের Hulkenstein School থেকে ক্লাস সিক্সের যে ক্র্যাশ কোর্সটি আছে সেটা এনরোল করে নাও, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।